প্রিয় বন্ধুরা, চলুন ভিডিওটা আগে দেখি।
এখানে আমি লেবার নিয়ে এসেছি, লেবার নিয়ে এসেছি যে এখানে জিয়াউর রহমানের খালি কফিন দেখা হচ্ছে, ভুয়া কবর ভুয়া কবর, খালি কফিন। চট্টগ্রাম মরছে, জিয়াউর রহমানের ফোন করছে।
আপনি কিভাবে জানলেন এটা ভুয়া খবর?
আমি আমি ছিলাম।
কার ছিলেন?
এই কথাটা তো বলতেছে ভুয়া খবর, এটা তো আপনাদের জন্য খারাপ। ওনারা এনে আনছেন কেন? ওনারা সরান।
আমিও বলছি সরাতে, আমিও বলছি।
এগুলা কি দিছেন?
তিনি আসলে এখানে এসেছিলেন, এখানে তিনি দাবি করছেন যে এখানে নাকি জিয়াউর রহমানের যেই মাজার সেটি আসলে এখানে নেই, তিনি এমনটি বলছেন এবং তাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি বিএনপির।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখলেন যে উনি একজন মহিলা, যদি সেন্স থাকে খালি একটা জায়গার ভিতরে জিয়াউর রহমানের কবর খুঁড়ে খোঁজ করে কেউ, সেন্স নাই। কিন্তু বিএনপির কিছু অতি উৎসাহিত লোকজন আছে। আর ভাই, দুই চারজন দুই চার কথা বলতেই পারে, রাজনীতি করতে হলে আপনার অনেক কথা শুনতে হইব। রাজনীতির মাঠে আসলে অনেক আপনাকে ভালো বলবে, অনেকে আপনাকে খারাপ বলবে, সেটা শুনিয়ে রাজনীতি করতে হবে। এখন একটা মহিলা কি বলল, এর সাথে মহিলার যে লাথি দিলেন, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে বিএনপির পক্ষ থেকে তার বিরুদ্ধে, সে যে দলেরই হোক না কেন, যে সংগঠনেরই হোক না কেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। এগুলো করে ভাই বিএনপি যারা করেন, বেশি বললে তো আবার আবার কালকে বললে দেবো ভাই এ অমুক না, এর না, এরে এই বহিষ্কার করেন, এরে এর বাড়ি হামলা করেন, তাই এর এ কথা বললো কেন? আমি এই জন্য বেশি কিছু বলতে চাই না, সংক্ষেপে বলবো। যদি ভাবমূর্তি রক্ষা করতে চান বিএনপির, এই যে মহিলার গায়ে হাত তুললো, যে লাথি দিছে, এর তীব্র নিন্দা এক প্রতিবাদ জানাচ্ছি। কারণ সে হয়তো ভারসাম্যহীনও হইতে পারে, কারণ একজন মানুষ, সুস্থ মানুষ এইরকম খালি জায়গায় গিয়া জিয়াউর রহমানের কবর খুঁড়তে পারে না বা খুঁড়ে না। হ্যাঁ, কী জন্য আসছে সেটা সেই ভালো জানে। তাকে ওখানে যে গায়ে হাত তোলা হয়েছে সেটার নিন্দা জানাচ্ছি, আবারও আমি নিন্দা জানাচ্ছি বন্ধুরা। কিন্তু এই যে অতি উৎসাহী কিছু লোক, এরা দলের খারাপ করতে আছে, বদনাম করতেছে, আমি যেটা মনে করি এদের বিরুদ্ধে বিএনপির বহিষ্কার দূরের কথা, আইনগত ব্যবস্থা নেওয়া দরকার আমি মনে করব। আর ওই মহিলাকে বলবো তার বিরুদ্ধে যেন এই যে মামলা করে, এগুলো কোনোভাবে কাম্য না। দলের ভাবমূর্তি এগুলো ক্ষুণ্ণ হয়, এগুলো উজ্জ্বল হয় না। এইসব কাজ থেকে বিএনপির নেতাকর্মীদের আমি বিরত থাকার জন্য জোর দাবি জানাবো এবং দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম।